আপনি মনে মনে কারো ভীষণ খারাপ চাইছেন, ক্ষতি চাইছেন, খারাপ করছেন, দিনের পর দিন ঠকাচ্ছেন এবং এতে আপনার বিন্দু মাত্র আক্ষেপ নেই, অনুশোচনা নেই। কারো আড়ালে সর্বনাশ করেও আপনার এক ফোঁটা লজ্জা হচ্ছে না, নিজের প্রতি ঘৃণা জন্মাচ্ছে না। আয়নার সামনে অকপট দাঁড়িয়ে থাকতে পারছেন, তবুও থেকে থেকে অন্ধকার আপনাকে গ্রাস করছে না। কারো অহরহ চোখের জলের কারণ আপনি, এটা জেনেও বিছানা বালিশ আঁকড়ে শান্তিতে ঘুমোতে পারছেন। খুব স্বাভাবিকভাবে বাকিদের মতো হেঁটে চলে বেড়াচ্ছেন, তবু বুকটা অত্যধিক ভারী মনে হচ্ছে না, বিবেকে বিঁধছে না। অপেক্ষা করুন, ফলাফল আসবেই। আজ না হোক কাল না হোক, একদিন ঠিক এটার খেসারত দিতেই হবে আপনাকে বা আপনার পরিবারকে বা আপনার খুব কাছের কাউকে, কিন্তু হবেই, এতে কোনো দ্বিমত নেই। পরের জন্ম বলে কিচ্ছু হয় না, আপনার পাপ পুণ্যের হিসেব বলে আলাদা করে কিচ্ছু নেই। আপনি যতটুকু দেবেন ঠিক ততটাই ফেরত পাবেন এই জন্মেই। সে ভালোবাসা হোক, অসম্মান হোক, ঘৃণা হোক বা কঠোর নিষ্ঠুরতা, কিভাবে সবটা ঘুরে ফিরে আপনার দিকে ছুটে আসবে আপনি আন্দাজ করতে পারবেন না। Karma is beautiful but merciless. এর থেকে কারও ছাড় নেই, পালাবার উপায় নেই।